আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আবার হাজির হলাম নিউ একটা ব্লগে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি দাম্মামের লুলু হাইপার মার্কেটের সামনে। যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন এটা দাম্মাম লুলু মার্কেটের সামনে। তো জায়গাটা অনেকেই চিনেন, যারা দাম্মামে থাকেন তারা বিশেষ করে সবাই চিনেন, এটা সবারই সুপরিচিত একটা জায়গা। এটা হচ্ছে দাম্মাম হাইসাদি লুলু মার্কেটের সামনে। তো ওখানে ঝর্ণা লাগিয়ে রাখছে, দেখতে পাচ্ছেন। তো আমরা ইতিমধ্যে মার্কেটের উপর থেকে নিচের দিকে নামতেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ভিআইপি লিফট। লুলু মার্কেট এটা অনেক একটা বড় মার্কেট। আমরা ঘুরতে ঘুরতে একদম ক্লান্ত হয়ে যাচ্ছি, যার ফলে আমরা না হেঁটে লিফটে যাচ্ছিলাম নিচে। আমরা উপর থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা এখন নিচের দিকে যাচ্ছি। তো নিচের দৃশ্য দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে নিচের দৃশ্য। লুলু মার্কেটে কিন্তু সবকিছু পাওয়া যায়, অনেক বড় একটা মার্কেট। অনেকক্ষণ ঘুরলাম, ভিতরে ঘোরাঘুরি শেষ করে এখন আমরা বাহির হওয়ার চিন্তা ভাবনা করতেছি, তাই আমরা নিচের দিকে রওনা হচ্ছি লিফটে। তো দেখতেই পাচ্ছেন এখানে সৌদির একটা বাচ্চা সামান নিয়ে কিন্তু লিফটে নামছে, দেখেন কত সুন্দর ভিআইপি লিফট।